আমি কারিমুল্লাহ যে ওয়াজ করছি না, এ বক্তব্য আমি সব জায়গায় বলি না। আজকের হোটাল মনে পড়ে গেল। আজ থেকে ঠিক এক মাস আগে আমার একজন দাইমা, দাইমা বোঝেন আপনারা? বাচ্চা হওয়ার সময় যেসব মেয়েরা থাকে, তো আমি হওয়ার সময় যে মহিলাটা ছিল, এখন সেই মেয়েটাই এক মাস আগে আমাকে বলছে, কারিমুল্লাহ তুই যখন দুনিয়ায় এলি, খুব ভালো করে শোন, তুই যখন পৃথিবীতে এলি আমরা অনেক চেষ্টা করলাম, তোর মায়ের ফুল পড়লো না, তোর মায়ের অবস্থা খুব খারাপ, আমরা খেটুয়াই তুললাম, তোর মায়ের গোটা শরীর রক্তে লালে লাল। আস্তে সাতাশ আঠাশ বছর আগে, তখন তো পরিষেবাও এত ভালো ছিল না, লোকের হাতে এত টাকাও ছিল না। বলছে তোর মা খেটুয়াই শুয়ে হাত রক্ত মাখা হাত নিয়ে আলগা করে আল্লাহর কাছে তুলে বলছে, আল্লাহ আমি এই বাচ্চার প্রসবিনী মা, জনন দুঃখী মা, গর্ভে ধারী মা, আমি রক্ত ক্ষরণে পেটে ধরা নারী ছেড়া মারে, একে একদিন দুদিন নয়, দশ মাস দশ দিন পেটে রেখে প্রসব বেদনায় ছটফট করেছি। হে আল্লাহ, একে জন্ম দিতে গিয়ে আমার দশ শাড়ি রক্তের বন্যা বইয়েছি, আমার বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিয়েছি। হে আরশের মালিক, আজ আমি মৃত্যুর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মৃত্যুর গাড়িতে উঠে আমার রক্ত মাখা হাত নিয়ে তোর আদালতে দোয়া চাচ্ছি, আল্লাহ আমি জানি না আমি বাঁচবো না মরবো। হে মালিক, আমি জীবনে অনেক দিন বেঁচেছি, অনেক হায়াত পেয়েছি, হে মালিক আমার রক্ত মাখা হাত নিয়ে তোর আদালতে দোয়া চাচ্ছি, আমার হায়াতের বিনিময়ে আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দে। হে মালিক, আমার বাচ্চার হায়াতে আর আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, আমার বাচ্চা আহা বলার কেউ নাই। হে মালিক, আমি ওর মা মৃত্যুর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মৃত্যুর গাড়িতে উঠে রক্ত মাখা হাত নিয়ে দোয়া করছি, আমার বাচ্চাটা তোর কুদরতি হাতে ছেড়ে গেলাম, আমার বাচ্চার হেফাজত তুই করিস। খোদার কসম, আমার দাইমা এই কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছে। কারিমুল্লাহ, তোর মা দোয়া শেষ, আর নড়েনি, আর কথা বলেনি। আমরা হাজার বার দেখেছি তোর মার ডাকের সাড়া দেয়নি। খোদার কসম, আমার মা মরে গেল, আমি চামড়ার চোখে আমার মাকে দেখি নাই, মায়ের কোলে কোনোদিন উঠি নাই, মায়ের স্তনের দুধ কোনোদিন খাই নাই। এত মুসলমান, খোদার কসম, আজ গোটা বাংলায় কারিমুল্লাহর একটাকে চেনে, গোটা বাংলায় কারিমুল্লাহকে এক ঘন্টার জন্য তিরিশ হাজার টাকা দিতে চায়। খোদার কসম, এ কৃতিত্ব আমার নয়, এ পপুলারিটি আমি হাসিল করি নয়, আমার ভিতরে কিচ্ছু নাই, একমাত্র আমার মা মৃত্যুর গাড়িতে উঠে মরণের সময় মৃত্যুর আগে রক্ত মাখা হাত নিয়ে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে গেছিল, সেই দোয়ার ফসল। এই দস্তিনার মুসলমান, তোদের যাদের মা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, বিশেষ করে যুবক ছেলেদের বলে দেব, হাজারো প্রেমিকা, হাজারো বউ, হাজারো বিবি জুতোর নিচেই রাখবে, জুতোর তলায় রাখবে, মাকে মাথায় রাখবে, বাপকে মাথায় রাখবে। এবার এখনকার মেয়েরা বিয়ে হলে সাথে সাথে আলাদা খায় না। এখনকার মেয়েরা তো সব বারো বাজালির প্যাটে তেরো বাজালি, বুঝতে পারেন? বিয়ে করলি সাথে সাথে বরটা ওর এখন ডেকে মেগে ঘরে চলে গিয়ে ফোন করতে, এ গুটিয়ে যদি আমার মেয়ে আলাদা না খাস তাহলে তোর বাড়িতে যাবো না, নাই তোর মার নে আলাদা খেতে হবে, নাই আমার নে আলাদা খেতে হবে। এ বাবু এরম পজিশন গ্রামে। আমি বলে যাচ্ছি দস্তিনার মুসলমান, এই যুবক ছেলেরা, তোমরা যারা বিয়ে করো বা বিয়ে করো না, যারা এই